ঘড়িতে বাজে চারটে, সমস্ত জিনিসপত্র নিয়ে ব্যাগ গাড়িতে রাখবো, এবার চেক আউট করে চলে যাব পুরীর উদ্দেশ্যে। পুরীতে ওয়ান নাইট স্টে করবো, ওখানে জগন্নাথ দেবকে দর্শন করে তারপরে বাড়ি যাব। আজকেই আমরা বিকেলবেলা দুপুরের মধ্যে পৌঁছে যেতাম, যদি না হচ্ছে কি যে স্টে করতাম, আদারওয়াইজ আর একদিন সময় লাগবে। চলুন পুরীর উদ্দেশ্যে বেরিয়ে গেলাম জয় জগন্নাথ বলে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
চলুন, দুর্গা দুর্গা দুর্গা।
জয় শ্রী জয় শ্রী।
এই দেখুন ছশো নব্বই কিলোমিটার, এগারো ঘন্টার জার্নি, আর তিনটে পঁয়তাল্লিশ চারটে নাগাদ পৌঁছবো। কিন্তু চারটে নাগাদ তো হবে না, মধ্যেখানে ব্রেক নিতে হবে, যার জন্য একটু তো দেরি হবেই। কিন্তু আমরা ট্রাই করব খুব তাড়াতাড়ি শর্ট ব্রেক নিয়ে পৌঁছে যাওয়ার জন্য পুরী। পুরী যেতে আমাদের সকলেরই খুবই ভালো লাগে। আর পুরী যাওয়ার মধ্যে জগন্নাথ দেবকে দর্শন করব, তার একটা এক্সাইটমেন্ট ভীষণ ছিল। আমরা বেরিয়ে পড়েছিলাম চারটে সাড়ে চারটে তো, তাই জন্য দেখুন এখন ভোরের আলো ফুটছে, দেখে এত ভালো লাগছে। চারিদিকে পাখিগুলো একদম কিচিরমিচির করছে, ধীরে ধীরে একদম ভোর হতে দেখছি নিজের চোখের সামনে, খুব সুন্দর লাগছে, একদম নীলাভ আকাশ। আর তার সাথে এক একটা করে টোল আমরা পার করে করে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। ভোরের এই নীলাভ আকাশে নানা রঙের ছটা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গোদাবরী রিভার। গোদাবরী নদীতে মা গোদাবরীকে প্রণাম করে এগিয়ে যাচ্ছি। রাস্তা থেকে যতটুকু দেখানো যায় আপনাদেরকে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এপাশে ব্রিজের পাশে দাঁড়িয়ে থেকে ফটোগ্রাফি বা এইরকম ভিডিওগ্রাফি করার পারমিশন নেই, তাই জন্য আর করলাম না। আকাশটা দেখুন শুধু কি সুন্দর লাগছে, ভোরের এই আকাশ দেখতে ভারী সুন্দর লাগছে, একদম শান্ত নদী আর একদম চারিদিকটা শান্ত পরিবেশ। আমরা রাজমন্ডিতে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে এখানে পেট্রোল নিয়ে নিচ্ছি, আবার রিফিল করে নিচ্ছি। আর রিফিল করার সাথে সাথে আপনাদেরকে দেখাই, সমস্ত হিসেবগুলো দিয়ে দেবো কোথায় কত টাকার ভরেছি। আর আপনারা ইউজ করবেন ইন্ডিয়ান অয়েলের, এই যে দেখুন সোয়াগাত লেখা আছে, সোয়াগাত। এগুলো হচ্ছে কোর আর পিওর ইন্ডিয়ান অয়েল। এখানে এগুলো কোনো ডিলারশিপওয়ালা নয়, তাই জন্য এদের পেট্রোলের কোয়ালিটি অনেক ভালো থাকে।
বিজয়ওয়াড়া থেকে রাজামুন্দ্রি আমাদের পৌঁছতে দেড় ঘন্টা সময় লেগেছে। আমরা আর্লি মর্নিং স্টার্ট করেছিলাম বলে উইদিন ওয়ান অ্যান্ড হাফ আওয়ার্সের মধ্যে পৌঁছে গেছিলাম রাজামুন্দ্রি। এবার এখান থেকে ক্রস করে সোজা বেরিয়ে যাব উড়িষ্যার উদ্দেশ্যে। ঘড়িতে তখনও বাজছে সাড়ে আটটা নটা। ঋদ্ধি এই সময় ঘুম থেকে উঠেছে। পেছনের জায়গাটা ওর, ওকে ছেড়ে দিতে হবে। ও আর খুব ভালোভাবে ট্রাভেলিং টাইমে ঘুমোতে পারে বলেই মানে সুস্থভাবে ভালোভাবে হচ্ছে ট্রাভেলটাও করতে পারে।
গাড়ির চাকা ঘুরতে ঘুরতে গাড়ি আমাদেরকে নিয়ে এলো ভাইজাগের উদ্দেশ্যে। উড়িষ্যার আগে ভাইজাগ আসবে, এটা তো আমরা সবাই জানি। আর ভাইজাগের হচ্ছে যখন পৌঁছলাম তখন মানে আমরা দেখতে পেয়েছি কি যে এগুলো সব বাইপাসের রাস্তা, ভাইজাগ সিটির মধ্যে ঢুকতেই হবে না। যেরকম আমাদের ব্যাঙ্গালোরে আউটার রিং রোড থাকে, এগুলো হচ্ছে outer ring road kind of. তো এই বাইপাস ধরেই আমরা এগিয়ে যাচ্ছি ভাইজাগের উদ্দেশ্যে। এত সুন্দর ভাইজাগের সিনিক বিউটি ছিল যেটা দেখে আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। চারিদিকে সবুজে সবুজ, ছোট ছোট ফুট হিলস আর একদম সবুজে সবুজায়ন, মাঠ ঘাটগুলো একদম সবুজ, আর পেছন দিকে দেখুন পাহাড়গুলো কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে সেই ছোটোবেলায় আমরা জলছবি আঁকতাম, সেই জলছবিরই একটা প্রতীক। এই দেখতে দেখতে আর ছোট ছোট ফুট হিলস দেখতে দেখতে আমাদের খুব খিদেও পেয়ে গেল মধ্যেখানে। সকালবেলা হয়ে গেছে, এবার খাওয়ার জন্য আমরা ভাবছিলাম কোথায় খাবো। এই লম্বা স্ট্রেচের মধ্যে সিনিক বিউটি তো এত সুন্দর ছিল, রাস্তাঘাটও এত সুন্দর ছিল, ছিল না শুধু বড় কোনো রাস্তা রাস্তার ধারে হোটেল যেখানে আমরা দাঁড়িয়ে একটু ব্রেকফাস্ট করব। যেমন আমাদের ব্যাঙ্গালোরের ওই সাইডে কোথাও বেরোলে যেমন এ টু বি থেকে শুরু করে কত হোটেল পাওয়া যায় ব্রেকফাস্টের জন্য, কিন্তু এই স্ট্রেচটাতে আমরা পাইনি। তাই আমরা ডিসাইড করলাম কি যে কোনো একটা জায়গায় যেরকম রোড সাইডে ছোটোখাটো কোনো হোটেল যেখানে আরামসে দাঁড়িয়ে একটু মাঞ্চ করে নেওয়াই যেতে পারে, ব্রেকফাস্ট একটু করে নেওয়াই যেতে পারে, সেই রকম জায়গায় গিয়ে আমরা খাবার খেয়ে নেব। কেন কি খুব বেশি লেট করলে আবার অনেক লেট হয়ে যাবে, ব্রেকফাস্টের টাইম পার হয়ে যাবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে রোড ট্রিপে বেরিয়ে এত চুজি হলে হয় না, তাই জন্য আমরা আমাদের মতন করে একটু অ্যাডজাস্ট করে নিয়েছি এবং ঋদ্ধিরও কোনো অসুবিধা হয় না এই অ্যাডজাস্টমেন্টে। ওকেও আমরা একদম ট্রেন্ড করে দিচ্ছি কি যে চলো এটাই এটাই বাস্তব, এরকমভাবেই হচ্ছে চলতে হবে। তো এই রকমই আমরা ভাইজাগের পথে একটা এনআইএসটি কলেজের অপোজিটে এই ধোসাওয়ালাকে পেয়েছিলাম। তার এখানে মশলা ধোসা, বড়া আর বিভিন্ন রকম চা কফি এগুলো পাওয়া যাচ্ছিল। ভালোই, খারাপ না। কলেজের বাচ্চারা এসে প্রতিদিন খাওয়া দাওয়া করছে, নিশ্চয়ই খারাপ হবে না। এই হচ্ছে কলেজটা, কলেজে আর এপাশে হাইওয়ে, এইখানে আমাদের গাড়িটা দাঁড় করিয়ে দিয়েছি। আর এখানে মাস্ত একদম গরম গরম ধোসা বানানো হচ্ছে আর খাওয়া হচ্ছে। খেতে কিন্তু সত্যি খুব ভালো লেগেছিল। এরকম নয় যে রাস্তার ধারে ছোট হোটেল মানে খাবার দাবার খারাপ হবে।
আমরা এখন শ্রীকাকুলামের দিকে হেড করছি। আমরা ভাইজ্যাগটাকে পিছিয়ে মানে পেছনে ছেড়ে দিয়ে মানে বাইপাস হয়ে করে এখন we are on the way to Srikakulam. আর আমি স্টিয়ারিং দিয়ে দিয়েছি আমার বেটার হাফকে, অনেক হেল্প করেছে ওকে মাঝে, কালকেও আমাকে ড্রাইভিং অনেক হেল্প করেছে ও।
এখান থেকে শ্রীকাকুলাম প্রায় এইটি কিলোমিটার মতন হবে এখান থেকে। রাস্তাটা খুবই স্মুথ এখানের। ইনফ্যাক্ট ভাইজ্যাগ যে বাইপাসটা ক্রস করলাম towards Srikakulam three plus three six lane, মানে রোডটা খুবই ভালো, মানে একটু স্মুথ মানে ড্রাইভ করা যায়। নম্বর টোল, এটা আমরা এখন ইচ্ছাপুরম রাস্তায় রয়েছি, শ্রীকাকুলামটা পেরিয়ে গেছি, আর প্রায় প্রায় একশো কিলোমিটার হবে ইচ্ছাপুরম। এটা আমরা পৌঁছলাম বারো নম্বর টোল লক্ষ্মীপুরম। ইচ্ছাপুরম এখান থেকে প্রায় আর পঞ্চাশ কিলোমিটার, তারপরে মোটামুটি আমরা ওড়িশা বর্ডার পৌঁছে যাবো। তারপর
Yeah.
ওয়াইফি এখনো চালাচ্ছে গাড়ি, ইনস্ট্রাকশন শুনছে না কিছুতেই আমার।
ইনস্ট্রাকশন আবার কি হয়?
ওকে কিছু স্ট্যান্ডার্ড গাইডলাইন বলছিলাম হাইওয়েতে ড্রাইভ করার,
But she wouldn't listen.
কিন্তু হ্যাঁ ও টাইমিং ওয়াইমিং সব কিছু মেনটেন করে চলছে পুরো।
কি আশ্চর্য, ছি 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 ছি।
না খুব ভালো ড্রাইভ করছে অ্যাকচুয়ালি। কিন্তু হাইওয়ে হাই হাইওয়েতে খুব একটা ড্রাইভ করিনি, সেই জন্য ওকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছিল অ্যাকচুয়ালি।
এরকম কথা কেউ বলে? আর কত হচ্ছে কি যে মানুষ মেনটেন করবে, এক তো ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তায় মানুষ হচ্ছে যাবে না তাই।
অ্যাক্সিলেটার অ্যাক্সিলেটারে পা পড়লেই মানে মানে দেখার নেই মানে কত স্পিডে যাচ্ছে না যাচ্ছে। স্লো করে দিল, যখন দিয়ে দিয়েছি অটোমেটার দেখতে গেছে স্লো করে দিয়েছে।
আশ্চর্য।
না না আদারওয়াইজ ও খুব ভালো চালাচ্ছে, চালায় কোনো প্রবলেম নেই, বাট হ্যাঁ কিছু কিছু হয় স্ট্যান্ডার্ড গাইডলাইনগুলো এক্সপ্লেন করছিলাম। রাস্তাটা বেশ ভালো এই স্ট্রেচটা ইচ্ছাপুরম থেকে যে আমরা মানে ইনফ্যাক্ট বিশাখাপট্টনমের পরের থেকেই রাস্তাটা বেশ ভালো।
এবার একটু হাত বদল হলো, স্টিয়ারিংটা এখন আবার আমার হাজবেন্ড নেবে, তাই আমরা একটু চেঞ্জ মানে করলাম। আর এখানে কাশফুলগুলো কি সুন্দর ফুটেছে দেখুন, কি অপূর্ব লাগছে। এখনো কাশফুল দেখতে পাওয়া যাচ্ছে।
অনেক বকাঝকা, অনেক গাইডলাইন্স, অনেক টিপস, অনেক কিছু শুনে নিয়েছি। এরপরে স্টিয়ারিং হ্যান্ড ওভার করে দিয়েছি, হ্যান্ড ওভার করে শান্তি। এরপরে আমরা একদম নাচ গান করতে করতে গাড়ির মধ্যে এনজয় করতে করতে সবাই মিলে হচ্ছে এগিয়ে যাচ্ছি রাস্তার পথে। রাস্তায় তো আর গাড়ি ঘোড়া নেই, গিয়ারে হচ্ছে ফিফথ গিয়ারে দিয়ে স্টিয়ারিংটা ধরে স্পিডটাকে হচ্ছে লিমিটে রেখে আর গাড়ি চলছে। এরপরে আর আর কি করার আছে বলুন, আমরা তাই জন্য একদম গান চালিয়ে একদম এনজয় করতে করতে এগিয়ে যাচ্ছি। এই টোলগেটটা পার হলেই আমরা পৌঁছে যাব উড়িষ্যা। আর উড়িষ্যার বর্ডার যেই না ঢুকে যাব তখনই যেন মনে হচ্ছে যে আমরা হোমল্যান্ডে পা রাখছি। কেন কি উড়িষ্যা আসা আর আমার বাড়ির ডিস্টেন্স এমন কিছু দূরত্ব নয়, তাই জন্য মনে হচ্ছে হোমল্যান্ডে পা রাখবো। তার একটা এক্সাইটমেন্টও আলাদা ছিল। চলুন এখানে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন বর্ডার, এই বর্ডারটা হচ্ছে উড়িষ্যা বর্ডার। উড়িষ্যা বর্ডারে ঢুকে গেলেই আমরা একদম পৌঁছে যাব বেরহামপুর। আর উড়িষ্যার ঢোকার আগে এই ভারত পেট্রোলিয়ামে আমরা একটু তেল ভরে নিয়েছিলাম। ভারত পেট্রোলিয়ামের এটা ঘর, মানে এটা হচ্ছে Coco petrol pump. Coco petrol পাম্পের ডিসক্রিপশন আমি ডে ওয়ানের ভ্লগে বলে দিয়েছি, আপনারা ওখান থেকে একটু দেখে নেবেন।
আমরা উড়িষ্যার মধ্যে দিয়ে যাচ্ছি, বহরমপুরে আছি। আর ওয়েদারটা শুধু দেখুন, আমাদের জার্নিটা মানে এত সুন্দর হয়েছে। অন্ধ্রপ্রদেশেও একটু গরম পাইনি, না উড়িষ্যাতে একটু গরম, একদম ক্লাউডি ক্লাউডি ওয়েদার। আর যখন আমরা ব্যাঙ্গালোর থেকে বেরিয়েছি তখন তো তিরুপতির রাস্তায় তো একদম কি বলবো মেঘকে ভেসে বেড়াতে দেখেছি, এত সুন্দর। আমাদের সত্যি কথা বলতে ব্যাঙ্গালোর থেকে মেদিনীপুরের জার্নি, কালকে মেদিনীপুর পৌঁছবো, কিন্তু এখনো পর্যন্ত জার্নিটা খুব সুদিং ছিল, খুব ভালো ছিল।
আমরা উড়িষ্যার মধ্যে দিয়ে ট্রাভেল করছি, খুব ভালো লাগছিল ট্রাভেল করতেও। আর মনে হচ্ছিল কখন হচ্ছে চিল্কা ধাবা আসবে। চিল্কা ধাবাও খুব তাড়াতাড়ি চলে আসবে, কারণ লাঞ্চ টাইম হয়ে গেছে, এরপরে খাওয়া দাওয়া করতে হবে। ট্রাভেল করতে করতে আমাদের অনেকটা সময় চলে গেছে। চিল্কা ধাবাতে আমরা পৌঁছেছিলাম বিকেলবেলায় তিনটে পঁয়তাল্লিশে। অনেকটা স্ট্রেচ এক মানে টানার পর একটু ওই পনেরো মিনিট মতন আমরা কম করতে পেরেছিলাম। ওই তিনটে পঁয়তাল্লিশে পৌঁছে ফটাফট করে আগে খাবার খেতে গিয়েছিলাম। এই টোল ব্রিজটা পার হলেই হচ্ছে এরপরে চলে আসবে চিলিকা ধাবা। এই রুটের চিলিকা ধাবা হচ্ছে খুব famous, R famous for crab and prawns. তো আমার হাজব্যান্ডের কিছু বন্ধুবান্ধব অ্যাডভাইস করেছিল ওই ধাবাতে দাঁড়িয়ে কাঁকড়ার থালি আর চিংড়ি মাছের থালি খেয়ে নিতে। তো সেগুলোর প্রাইস ছিল দুশো টাকা করে পার প্লেট।
ফাইনালি আমরা চিল্কা ধাবাতে পৌঁছে গেছি। এখানে হচ্ছে কারটা পার্ক করে দিয়েছি, আর এপাশে রয়েছে এদিকে I love Chilika dhaba. তো আমরা চলে এসেছি এখানে, এরপরে দেখা যাক কি কি খাওয়া যায়, কি কি পাওয়া যায়, সমস্ত কিছু। চলো লাঞ্চটা আমরা এখানেই সারবো, ঠিক আছে? কি খাবে রিদ্ধি?
চলো দেখি কি আছে। প্রনস।
প্রনস, প্রনস খাবে।
এই হচ্ছে কমপ্লিট ফ্যামিলি রেস্টুরেন্ট চিলিকা ধাবা। চলুন এবার একটু ভেতরে গিয়ে দেখি কি আছে। যারা এটা দিয়ে ক্রস করে বাই রোড, তারা প্রত্যেকেই এখানে ঢুকে আর এখানে খাবার দাবার খেয়ে যায়। ঠিক আছে, আমাদের খাবার চলে এসছে। এখানে ভাজা কাঁকড়াগুলো দেখুন কি দারুণ, দেখেছেন? আর এপাশে আছে প্রন, ঋদ্ধি খাবে প্রন, আর পাপাও প্রন খাবে। চলুন আমরা খাওয়া দাওয়া শুরু করি তাহলে, ঠিক আছে? খাওয়া শুরু করো।
স্টার্ট হয়ে গেছে, দেখো কি খাচ্ছ দেখো।
ক্র্যাব খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই দেখে এরা হাসাহাসি করছে। ওখানে যদি ক্র্যাব আপনি ভাঙতে না পারেন, ওদের একটা প্রসেস আছে, চামচ নিয়ে আসবে আর ফয়েল পেপারের কাভার নিয়ে আসবে, ওর মধ্যে রেখে টাকাটাক মেরে দেবে, একদম পুরো ব্রেক হয়ে যায় ওর সেলগুলো, কাঁকড়ার সেলগুলো।
চলো ঠিক আছে।
আমার তো খুব ভালো লেগেছে। যারা এই রুটে যাতায়াত করেন তারা আপনারা ট্রাই করতেই পারেন চিলিকা ধাবার খাবার দাবার, লেস স্পাইসি আর খুব টেস্টি ছিল, আমার তো খুব ভালো লেগেছে। এরপরে আমরা পুরী পৌঁছে গেছি। পুরী পৌঁছতে আমাদের সাড়ে পাঁচটা ছটা বেজেছিল। ডে টু এর ব্লগ এখানেই শেষ করছি, পুরীর ব্লগটা আলাদাভাবে দেব, আদারওয়াইজ ব্লগটা অনেক বড় হয়ে যাবে, আপনারাও বোর হয়ে যাবেন। ব্লগটা আমি এখানেই শেষ করছি। পুরী আমরা পৌঁছে গেছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর যারা নতুন আমার ব্লগে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.